আজকে এক মাদ্রাসার হুজুরের সাথে গ্রিন ভ্যালি গেনু বারে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new another video. আশা করি তোমরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিও অন করেই তোমরা বুঝা পাচ্ছেন যে আমি কোনটে যাওছি আজকে। যাই হোক, আমরা আজকে গ্রিন ভ্যালি লালপুর, নাটোর লালপুর যাওয়ার জন্য রেডি হয়ে গেল মাদ্রাসার হুজুরের সাথে। সামনে দেখা পাচ্ছেন পোলা ডেক্সি, ওটি যায় যেন কোনো ঝামেলা না করতে হয়, এই জন্য তারা বাড়ি থেকেই পোলা পাক করে নিয়ে চলে গেল। যেহেতু মাদ্রাসার হুজুরের সাথে যাওছে, এই জন্য আনা হুজুর হয়ে নিল। এরপর দেখা পাচ্ছি আমাকে বাস দেখতে দেখতে চলেই আলছে। যাই হোক, সামনে দেখা পাচ্ছি না একটা বাস, কিন্তু আরও একটা বাস পিছনে আছে ভাই। যাই হোক, অলরেডি মাদ্রাসার ছাত্ররা বাসে উঠার জন্য রেডি হয়ে গেল, বাসে উঠতেছে। আর আমিও একটা ইঞ্জিলের কাছে জায়গা পেয়ে গেল, সেটি বসে গেল। আমি কছি এই ইঞ্জিলের কাছে জায়গা পাচ্ছি অনেক ভালো হয়েছে, যা ভিডিও করা হবে। যাই হোক, খুব সুন্দর একটা জায়গা লেটা বারে চলে গেল। আপনারা সামনে যে রাস্তা দেখা পাচ্ছেন সেই রাস্তা দিয়ে ডাইরেক্ট নাটোর যাওয়া যায়। যাই হোক, আমরা এই নাটোরের রাস্তা চলে আনো মেন রাস্তা। এই রাস্তাতে আপনার ইচ্ছা করলে চাপাইও যা পাবেন। সামনে যায় দেখি একটা ট্রাক, সে রাস্তাতে না যায় সে ভিউতে যাওয়া লাগিছে। যাই হোক, এই ভিউতে যাওয়া লাগে এমনভাবে পুঁতে গেছে, অন্যান্য মেশিন নিয়ে আসে তাকে টানে তুলছে। আর না সামনে আসে দেখি রাস্তার তাই বিমান চলছে। বিমান তো বিমানবন্দরে চলার জিনিস, হুট করে রাস্তাত কোত্থেকে আলো? আরে দেখি এই রাস্তাত বিমান কোত্থেকে আলো রে, এই শালা সাইডও দেয় না, কিছুই করে না। পরে ভালোকে দেখি এরা বিমান লয় ভাই, এরা একটা তালের গাড়ি। যাই হোক, মনে হয় রাস্তা দখল কিলেছে, সাইডও দিবা চাওছে না, টুক টুককে যাবা চাওছে, আবার যাওছে না, আবার যাবা চাওছে, আবার চাওছে না। যাই হোক, সাইড না দিয়ে তার পিছে পিছে যায়, অবশেষে তার আগেই উঠনো। না সামনে আসে দেখি এটিও তো ইয়াং ইয়াং ছেলেপেলেরা পিকনিকত যাওছে, এটিও পিক আপের উপরে যে লাফালাফি করছে ভাই। যাই হোক, দেখতে দেখতে আমরা চলেই আনো গ্রিন ভ্যালি পার্কের গেটে। এই গেটে আসতে হাঙ্গে বাস থামিয়ে দিল, কসে কুটি যাওছো, আগে টিকিট বাসের কাট, এরপরে ঢোক। এরপর গাড়ি পার্কিং করা টিকিট কাটা হলো, এরপর হাঙ্গক ঢুকপা দিল। আজকে প্রথম লয়, আমি এর আগে আরও কয়েকবার আলছি, কিন্তু বাসর চড়ে লয়, ট্রেনের চড়ে আলছি। যাই হোক, বাসর চড়ে যদি এত দূর রাস্তা আমি যদি জানো হনি, তাহলে আমি জীবনেই আনো না হয়নি। যাই হোক, আসে হাঙ্কে গাড়ি পার্কিং করনো। এরপর কিছুক্ষণ পর আমরা ভিতর ঢুকনো, ভিতরে কি কি দেখনো সব কিছু পরের ভিডিওতে থাকছে। পরের ভিডিওতে এই পার্কের ভিতর কি কি দেখনো, কি কি আছে সব কিছু তোমাকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।